চলে এসেছি, আজকে যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি, তোমাদেরকে পুরোটাই শেয়ার করব, তোমরা দেখো। আর তার আগে দেখো আমার সাজটা কেমন লাগছে। এটা এখন মানে আরও হারটার কিছু পরি নাই গো, শুধু এটা পরেছি, আরও পরবো। তো শেষ লুক তোমাদেরকে দেখাবো। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও,
হ্যালো, ফোন ফোন করেছিলা?
তোমরা কমেন্ট করে জানিও।
ওই মুড়ি।
এই যে আমরা অন্নপ্রাশন বাড়ি চলে এসেছি। এসে এসেই দেখছি নান্নিমুখ হয়ে মানে নান্নিমুখ হচ্ছে আর কি, ছেলেকে গলি টলি কাটা, মানে এদিকে নিয়ম আছে ওরকম করে মানে ছেলেদেরকে নাড়া না করা, আর মেয়েদেরকে হলে নাড়া করা, ছেলেদের ওরকম গলি কাটা, আমাদেরও তাই নিয়ম। তো এদের দেখছি চলে এসেছি। তার তারপরে একটু আর কি
আমার ভাইপোর অন্নপ্রাশন, আমরা খুব আনন্দ করছি। এই দেখো।
তারপরে মানে ভাত খাওয়াবে আর কি, তার জন্য সব আর কি সরঞ্জামপাতি চলছে, সাজানো টাজানো হচ্ছে আর কি। তো সেটাও দেখলাম একটু শেয়ার করি। তা একবারে ভাত খাওয়ানো মানে শেয়ার না করা, তারপরে তার আগেও একটু ছবি টবি তুলেছি আর কি। এই যে সব সাজানো গোছানো চলছে ভালো করে, আমরাও দাঁড়িয়ে আছি। আর আমার মেয়ে দেখো ঠিক খেলা করছে বেলুনটা বেলুন টেলুন নিয়ে আর কি। আমার ব্যাটা ছেলে, আমরাও সব দাঁড়িয়ে আছি, সাজানো দেখছি আর কি। আর এটা আমার ননদ এই যে হাই করছে দেখো তোমাদেরকে, এরই ছেলের অন্নপ্রাশন। আর এই যে ফ্রিজে যে খুলছে তার মানে সে হচ্ছে আমার নন্দাই আর কি। আগে তোমাদের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই, কারণ আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার।
তোমরা দেখলে খাওয়া দাওয়াটা। এবার শেষে দেখো পান খাচ্ছে, এখনও কমপ্লিট হয় নাই, পান খাচ্ছে, মানে পান মুখে দিতে হয় আর কি। আর সাজানোটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে সাজানোটা। আর পাশে দেখো মামিমা বসে আছে, আমারও আমিও মামিমা হচ্ছি আর কি। হুম, তা আমিও মামিমা হচ্ছে। আর সবাই দেখো দেখছে কত, কিন্তু বাচ্চাটা এত সুন্দর তোমার চুপচাপ আর কি বসে খেয়ে নিল, একটু কান্নাকাটি করে নাই। আর আমার মেয়ে যা কান্নাকাটি করছিল, বাপরে প্রচুর কাঁদছিল। আর মানে এই ভাগনাটা আর কি কান্নাকাটি করে নাই, কারণ আমার মেয়ে দেখো পিসির কোলে বসে বসে ভাইয়ের ভাত খাওয়া দেখছে, পিসির কোলে চেপে। আর দেখো
মামা এখন ভাত টাত খেয়ে সিগারেট খাবে নাকি?
আর দুই বেটা এবার ছবি তোলা
আমার নাম রানা মণ্ডল। রানা মণ্ডল।
ভাতটা মাখিয়ে সবাইকে প্রসাদের মতো করে দেওয়া হবে। আর একদিকে রান্না বান্না চলছে। আর কিছু পিসও তোমাদেরকে শেয়ার করলাম, সবারই সঙ্গে যে মুহূর্তে ছবিগুলো তুলেছি সেই মুহূর্তের ছবিগুলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসছি পরবর্তী ব্লগে দেখা।